হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি Shazia's Vlogs Bd চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা দেখুন, এখানে হচ্ছে আমি পেঁপে এবং আলু নিয়েছি। এখানে দুটো পেঁপে নিয়েছি এবং তিনটার মতন হচ্ছে আলু নিয়ে ভালো করে আগে থেকে খোসা ছাড়িয়ে দেন হচ্ছে ধুয়ে বা ক্লিন করে তারপর হচ্ছে হালকা একটু লবণ দিয়ে বন্ধুরা রাইস কুকারে সিদ্ধ করে নিয়েছি। কেন সিদ্ধ করে নিয়েছি? কারণ হচ্ছে যাতে আমার গ্যাসটা অপচয় কম হয় এবং দ্রুত সিদ্ধ করে যায়, সেই কারণে। তো এখানে আমি হচ্ছে এক কাপ পরিমাণ হচ্ছে পেঁয়াজ কুচি নিয়ে নিলাম এবং একটা রসুন কুচি নিয়ে নিলাম। এটা হচ্ছে দেশি রসুনে যতগুলো কোয়া হয় ততগুলো কোয়া দিয়ে কিন্তু ভালো করে এখন ভেজে নেব। এখানে আমি এক কাপ পরিমাণ হচ্ছে সাদা সয়াবিন তেল বা রান্নার যে তেল আছে সেটাই দিয়ে দিলাম। এখন হচ্ছে বন্ধুরা ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমি সবসময় আপনাদের সাথে একটা শেয়ার করি যে পেঁয়াজটা অবশ্যই ভালো করে বাদামি বর্ণ করে নেবেন, তবে কিন্তু বন্ধুরা সেই রেসিপি বা সেই তরকারি যাই বলি না কেন অনেকক্ষণ বা লং লাস্টিং করে এবং তরকারিটা নষ্ট হয় না। এবং যেগুলো আমরা হচ্ছে সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলো হচ্ছে দিয়ে দিলাম তেলের মধ্যে বা পেঁয়াজের মধ্যে। এখন হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম পরিমাণ মতো 15 থেকে 20টা। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন। এখন হচ্ছে বন্ধুরা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম তাই এখন আর লবণ দিচ্ছি না, যদি দরকার হয় তখন হচ্ছে পরে একটু লবণ দিয়ে নেব। এভাবে অনবরত একটু নাড়তে থাকবো, সাথে থাকুন আর দেখতে থাকুন। আর সবসময় যে কথাটা বলি, প্রথমে জালটা একটু বাড়িয়ে দেবেন, দেন হচ্ছে পরে একটু কমিয়ে দেবেন জাল বা আঁচটা। তো বন্ধুরা নাড়তে নাড়তে চলুন পেঁপে সম্পর্কে আপনাদের উপকারিতা একটু বলার চেষ্টা করছি। পেঁপে খেলে হৃদরোগ থেকে রক্ষা করে, দৃষ্টিশক্তি রক্ষা করে, হজমে সহায়তা করে। বন্ধুরা এর মধ্যে হচ্ছে আমি চিংড়ি কিছু শুটকি আলাদা একটা কড়াইতে বা প্যানে একটু ভালো করে ভেজে বা টেলে নিচ্ছি। এখন হচ্ছে আমি এই আপনার হচ্ছে আলু এবং হচ্ছে পেঁপের যে ঘন্টটা করেছি সেটার মধ্যে দিয়ে দেবো। এখন হচ্ছে একটু গরম পানি দিয়ে বন্ধুরা একটু ধুয়ে নিচ্ছি, যাতে যেহেতু এটা আপনার কক্সবাজারের চিংড়ি শুটকি তাই এখানে বালির পরিমাণটা বেশি থাকে, তাই হচ্ছে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি এবং সেটা হচ্ছে গরম পানিতে ধুয়ে নিচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি বন্ধুরা।
তো এভাবে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন আম্মু হাত দিয়ে বারবার করে দেখিয়ে দিচ্ছেন আপনাদের। এখন হচ্ছে ভালো করে ধুয়ে আমি হচ্ছে পেঁপে এবং আলুর যে ঘন্টটা করেছি তার মধ্যে হচ্ছে দিয়ে এখন হচ্ছে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা। অর্শ এবং কৃমিনাশক, কোলেস্ট্রল কমায়, ক্যান্সারের ঝুঁকি কমায় পেঁপে খেলে। চুলে মাখলে চুলের গোড়া শক্ত হয় ও চুল ঝলমলে হয় বন্ধুরা পেঁপে খেলে। প্রতিদিন পাকা পেঁপের সাথে মধু ও টক দই মিশিয়ে লাগালে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ব্রণের দাগ কমিয়ে উজ্জ্বলতা বাড়ায়। তো বন্ধুরা পেঁপে খেলে কত উপকার। তো বন্ধুরা এখানে 1 টেবিল চামচ হচ্ছে টালা যে জিরা গুঁড়া সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন। আর বন্ধুরা এখানে হচ্ছে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটা দিয়ে দিলে বন্ধুরা আর একটু ঘ্রাণ ভালো হয় এবং খেতেও ভালো লাগে, মজাদারও লাগে। সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম।
কাঁচা পেঁপে খেলে শরীরে জমে থাকা সোডিয়াম, যা হৃদরোগের জন্য দায়ী, এগুলো দূর করতে সহায়তা করে। ডায়াবেটিস রোগী খেতে পারে কাঁচা পেঁপে জুস। এই জুস রক্তের চিনির পরিমাণ কমায় আর ইনসুলিনের পরিমাণ বাড়ায়। বন্ধুরা আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এক টুকরো কাঁচা পেঁপে প্রতিদিন দুপুরে বা রাতে যদি খাওয়া হয়, ভালো করে চিবিয়ে খান। এরপরে সকালে এক গ্লাস জল পান করলে পেট পরিষ্কার থাকবে। এর ফলে বদহজমের সমস্যাও কিন্তু দূর হবে। তো বন্ধুরা আবার একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন ফাইনালি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা ত্বকের উপর নানা দাগ থাকলে পেঁপে খেলে এই সমস্যা দূর হয়, কারণ কাঁচা পেঁপে মৃত কোষের সমস্যা দূর কমাতে পারে। এই পেঁপেতে থাকা কিছু খনিজ উপাদান যা অ্যাসিডিটি, ডায়রিয়া দূর করতে সহায়তা করে। তো বন্ধুরা দেখুন কাঁচা পেঁপে বলুন পাকা পেঁপে বলুন কত উপকার আছে, সম্পূর্ণ পেঁপেতেই কিন্তু উপকার আছে। আর বন্ধুরা যেহেতু এখানে আমি শুটকি মাছ ব্যবহার করেছি, আর বিশেষ করে চিংড়ি শুটকি, তো চিংড়ি শুটকি যাদের অ্যালার্জি আছে তারা অ্যাভয়েড করবেন, আর অ্যালার্জি না থাকলে অনায়াসে কিন্তু খেতে পারেন, তাহলে কিন্তু দেখবেন যে টেস্টিটা আরও বেশি হবে।
এবার বন্ধুরা চলুন একটু জেনে নিই আলুর উপকারিতা। আলুর উপকারিতা সবাই জানে, তারপরে একটু এক নজর আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। আলু
আর বিশেষ করে চিংড়ি শুটকি বন বা যে কোনো শুটকিতে কিন্তু ভিটামিন কে থাকে, তাই আপনারা ভিটামিন কে পেতে পারেন। চিংড়ি শুটকি বা বিভিন্ন শুটকি দিয়ে যদি আপনারা এই আপনার হচ্ছে পেঁপে এবং আলুর যে ঘন্টটা, এই ঘন্টটা করে খাবেন, দেখবেন যে অত্যন্ত মজা লাগে। আমার কাছে ভালো লেগেছে। আমি যেহেতু ভয়েসটা পরে দিয়েছি, আগে খেয়ে টেস্ট করে দেখেছি কেমন হয়েছে।
সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এতক্ষণ যারা আমার এই ভিডিওটা বা রেসিপিটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন সর্বপ্রথম নোটিফিকেশনটা যেন আপনার কাছে পৌঁছয়। আর একটা বন্ধুরা, যারা কথা হচ্ছে সেটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। কারণ হচ্ছে ফেসবুক
আলু শক্তির ভালো উৎস, হজম শক্তি উন্নত করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, পেশি এবং নার্ভের কার্যক্ষমতা উন্নত করে, দ্রুত শর্করা সরবরাহ করে যা শরীরকে তাৎক্ষণিক শক্তি দেয়, ওজন বাড়াতে সাহায্য করে। যথাযথ পরিমাণে খেলে আলসার ও গ্যাস্ট্রিক সমস্যা কমাতে সহায়ক। তো বন্ধুরা দেখুন আলুতে কত উপকার রয়েছে। ডায়াবেটিস রোগীদের জন্য ঝুঁকি হতে পারে, তাই আলু না খাওয়াই ভালো। অতিরিক্ত আলু ভাজা হজমের সমস্যা ও গ্যাস বাড়ায়। আলুর চিপস ব্রণ বাড়াতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে উপকারী। হালকা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। স্নায়ুতন্ত্রের মস্তিষ্কের জন্য ভালো। বেশি আলু খেলে ওজন বাড়ে। আলুতে প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট থাকে, তাই শক্তি যোগায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কিন্তু আলুর জুড়ি নাই, সাহায্য করে। বন্ধুরা দেখুন আলু, দেন হচ্ছে পেঁপে এবং চিংড়ি মাছ, কত উপকার রয়েছে। যদি আপনারা এভাবে একটা রেসিপি তৈরি করে খান কতটা না ভালো লাগে।
হচ্ছে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারেন না বা দেখেন না তারা ফেসবুক পেজ থেকে দেখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতে পারছেন না তারা হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে দেখেছেন। এভাবে আমার ভিডিওটা বা রেসিপিটা কষ্ট করে একটু দেখে নেবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, একটা লাইক দেবেন। লাইক দিলে মোটিভেট হয়, আর মোটিভেট হলে কিন্তু আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও রেসিপি নিয়ে কিন্তু সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আর বন্ধুরা সবার কাছে একটা কথা বলছি, কেউ স্কিপ করবেন না, টেনে টেনে দেখলে কিন্তু কিছুই শিখতে পারবেন না। তাই একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করবেন। আল্লাহ হাফেজ।